আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, নোবেল কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো মেডিসিন এবং কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার তামান্না বাহার ম্যাডামের সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি।
ম্যাডাম, আপনার কাছে কিছু বিষয় নিয়ে একটু আলোচনা করতে খুব সংক্ষেপে। বিষয়টা হচ্ছে, এখন তো বর্ষাকাল, বিভিন্ন ধরনের রোগের প্রকোপ দেখা যায়।
জি।
আসলে আপনাদের এই চেম্বারে কি ধরনের রোগ নিয়ে বর্তমানে বেশি পেশেন্ট আসছে?
আচ্ছা, আপনি একটা ভালো কোশ্চেন করেছেন। বর্ষাকালে আমরা সবাই জানি যে আমাদের দেশে এখন যে ডেঙ্গুর প্রবণতাটা অনেক বেশি বেড়ে যায়। সাথে হচ্ছে আপনার ধরেন বর্ষার পানিজনিত যেই রোগগুলি হয়, যেমন জন্ডিস, ডায়রিয়া, পাতলা পায়খানা, এই ধরনের রোগীর সংখ্যা বেড়ে যায়। সো এবং কিছু কিছু যে ভাইরাল রোগ আছে, যেমন জন্ডিস রিলেটেড যে রোগগুলি, হেপাটাইটিস, এই রোগগুলো সাধারণত বেড়ে যায় এই সিজনগুলোতে।
ধন্যবাদ। আচ্ছা, এই থেকে মানে কি ধরনের সাবধানতা অবলম্বন করলে এই ধরনের রোগ থেকে আমরা বাঁচতে পারি?
আচ্ছা, প্রথমে হচ্ছে যে বর্ষার সময়, হ্যাঁ জি, ডেঙ্গুতে তো আমরা আসলে মোটামুটি সবাই জানি যে আপনাকে হচ্ছে মশা যাতে আমাদেরকে না কামড়ায়, এটাকে আমাদের আগে এনশিওর করতে হবে।
বিশেষ করে আপনি যদি ডেঙ্গুর বিষয়টাকে প্রাধান্য দিয়ে বলেন।
তো বাসার ক্ষেত্রে হচ্ছে আমরা মশারি ব্যবহার করা বা নিজেকে প্রোটেকশন দেওয়া, মশার কামড় থেকে রক্ষা করা। আর হচ্ছে আপনার যদি অনেক বেশি জ্বর হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আমাদের ডেঙ্গুটা মাথায় রাখতে হবে। এবং আমি একটা জিনিস বলবো যে আমরা অনেক সময় যে ব্যথার ওষুধ খেয়ে ফেলি, এই জিনিসগুলো যাতে ডেঙ্গু বা এরকম জ্বর থাকলে যাতে রোগীগুলো না খায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর সাথে আপনার অন্যান্য রোগের ক্ষেত্রে যেমন যে জন্ডিস বা ডায়রিয়া, যে পাতলা পায়খানা যাদের যে রোগগুলো বেড়ে যায় বা বর্ষাকালে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের পানিটা ভালো মতো ফুটানো বা সেদ্ধ করে খাওয়াটা অভ্যাস রাখতে হবে।
আচ্ছা, ডায়রিয়া বা এই ধরনের ক্ষেত্রে এখানে কি কোনো টিকা বা এই ধরনের কোনো ইয়ে আছে দেওয়ার মতো?
ডায়রিয়ার ক্ষেত্রে হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে কিছু টিকা আছে যেগুলো দেওয়া যায় রোটা ভাইরাসের, আর বড়দের জন্য হচ্ছে এখনো আসলে ওইভাবে আমরা ডকুমেন্টেড কিছু বলা হয় না, কারণ আমার সাথে হচ্ছে টাইফয়েডের কিছু টিকা আছে, সেগুলো দেওয়া যেতে পারে যদি দিতে যায় আর কি।
ধন্যবাদ। আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু আপনি কিডনি রোগ বিশেষজ্ঞ, এই জিনিসটি মানুষের মানে বর্তমানে কিডনি রোগী মানুষের ঘরে ঘরে দেখা যাচ্ছে প্রতিটা বাসায়।
জি।
তো এই যে কিছু ব্যাপারে আমরা জানতে মানে যেটা শোনা যায় কিডনি রোগীদের ক্ষেত্রে যদি আমরা প্রশ্ন করি যে আপনি কি আগে টের পাননি যে আপনার এই হঠাৎ করে কিডনি ড্যামেজ বলতে ওনার তাদের একটা প্রশ্ন থাকে যে না, আমরা আগে থেকে কোনো কিছু টের পাইনি। আসলে কি ব্যাপারটা সত্য যে একজন কিডনি রোগী প্রথম থেকে কিছুই বুঝতে পারেন না যে ওনার আসলে কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে?
আচ্ছা, কিডনি রোগী প্রথম থেকে যখন কিডনি রোগীদের অনেকগুলো স্টেজ থাকে, তো প্রথম স্টেজগুলো আসলে অনেক সময় বোঝা যায় না, ধরাও পড়ে না। কিছু কিছু থাকে যেগুলো আসলে অনেক সময় আমরা ওভারলুক করি, যেমন শরীরে দুর্বলতা বা বমি বমি ভাব হয়, প্রস্রাব বেশি হচ্ছে বা কমে যাচ্ছে, এগুলো অনেক সময় দেখা যায় যে আমরা আসলে ওভারলুক করে যাচ্ছি। তো সেক্ষেত্রে কারো কারো একদম দেখা যায় যে ডায়াগনোস মানে অনেক বেশি স্টেজ যখন বেড়ে যায় তখনও নিয়ে আসে। কিন্তু যেই রোগীদের হচ্ছে আপনার কোমরবিডিটি থাকে, যেমন